বুঝেছি ওনারা তত্ত্বাবধায়ক সরকার চাননি ওনারা চেয়েছে ইন্টারিম গভর্নমেন্ট যেন তত্ত্বাবধায়ক সরকারের মতো ভূমিকা পালন করে নিরপেক্ষ ভূমিকা পালন করে তো আমরা ওনাদেরকে বলেছি আমরা নিরপেক্ষ ভূমিকাই পালন করছি নিরপেক্ষ ভূমিকা পালন করার জন্য প্রধান উপদেষ্টা এমনকি অ্যাসুরেন্স দিয়েছেন যে এখন জনপ্রশাসন বা অন্য কোনো জায়গা বড় বড় বদলির ব্যাপারটা উনি নিজে দেখবেন তো বিএনপি তত্ত্বাবধায়ক সরকার চাই এটা বলে নাই বলেছে ইন্টারিম সরকারকে তত্ত্বাবধায়ক সরকারের মতো রোল পালন করবে এটা বলতে তত্ত্বাবধায়ক নিরপেক্ষ ভূমিকা চেয়েছে তাদেরকে করা না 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 এই ধরনের কোনো কিছু আলোচনা হয়নি এটা উপদেষ্টা পরিষদে আলোচনার বিষয় এই কি নির্বাচনকারী সরকার ছোট হবে নাকি এই ধরনের কোনো দাবিও কোনো মহল থেকে উত্থাপিত হয় সেটা তো ওনারা এর আগেও বলেছেন এটা আমার কোনো কমেন্ট নাই এটা ওনারা বলেছে এটা উপদেষ্টা পরিষদ আমাদের প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত নেবেন আমি শেষ আমি চলে যাচ্ছি না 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 জনপ্রশাসনের দায়িত্ব তো ওনার দায়িত্ব উনি জনপ্রশাসনের দায়িত্ব আরো ক্লোজলি মনিটর করবেন এটা বলেছেন আমি আমি এই ব্যাপারে কমেন্ট করার মতো জায়গায় নাই আমি জনপ্রশাসনের দায়িত্ব না না এটা আমরা আমরা মনে করি না দলীয়ভাবে হয় বলেন সেনা কর্মকর্তাতে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে শুনেন আমাদের বিরুদ্ধে সবদলই অভিযোগ করে যে এক দল বলে ওই দলে লোক আছে আরেক দল বলে ওই দলে লোক আছে আরেক দল বলে ওই দলে লোক আছে যেহেতু সবদলই অভিযোগ করে অন্য দলে লোক আছে তার মানে হচ্ছে আমরা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করছি স্যার 15 জন সেনা কর্মকর্তাকে নিয়ে আসা হয়েছে তাদেরকে ফাইনাল সাবজেলেও রাখার একটা সিদ্ধান্ত হয়েছে সরকার বিষয়টা কিভাবে দেখছে মানে তাদের জন্য আলাদা সাবজেক্ট প্রয়োজন হলো বাকি আছে আজকে আপনার আমাদের ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে বিচার প্রক্রিয়ার প্রতি শ্রদ্ধাবোধ দেখিয়ে সেনা সদস্যরা যেভাবে ওনারা এসেছেন বা যেভাবে ওনাদের নিয়ে আসা হয়েছে এখানে আপনার সেনা প্রশাসন বা সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সেনাবাহিনী প্রধান ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এটা অত্যন্ত প্রশংসার দাবিদার এবং তারা আইনের শাসনের প্রতি যেই শ্রদ্ধাবোধ দেখিয়েছেন এটা আমরা খুব পজিটিভলি দেখছি আর সাবজেলে কেন রাখা হয়েছে বা ওনারা কোথায় রাখা হবে এটা সম্পূর্ণভাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বভুক্ত বিষয় ওনারা যেটা প্রয়োজন ওনারা যেটা অ্যাপ্রোপ্রিয়েট মনে করবেন এটা ওনারা করবেন এটার জবাব দেওয়ার ইখতি আমার নাই আমি আমি মাঠে মাঠেঘাটে আস্থার অভাব আছে নাকি আমি জানি না তবে আমার মনে হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে যেরকম অনৈক্য থাকে আপনার ওনারা একজন আরেকজনের বিরুদ্ধে যেভাবে বলে ওইটার কারণে হয়তো তবে আমার ধারণা যখন আমরা জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে বাস্তব অগ্রগতি দেখব এই সম্পর্কে সকল সংশয় খুব দ্রুত তখন আশা করি কেটে যাবে